আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় বন্ধুগণ, গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে Ai দিয়ে তৈরি করা একটি পিরামিডের ভিডিও ঝড় তুলেছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে প্রথম হলো মিশরের the pyramid. গত কয়েকদিন আগে Ai তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে বলা হয়েছিল মিশরের পিরামিড কিভাবে তৈরি হয়েছে, আর এই পিরামিডকে ঘিরে রহস্যের কোনো শেষ নেই। মিশরের এই পিরামিডকে তৈরি করতে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে তার ওজন প্রায় এক একটি পাথরের 3 থেকে 48 টন অবধি বলা হচ্ছে। অবিশ্বাস্য বিষয় হচ্ছে এই যে এই পাথরগুলো এত উপরে কিভাবে তোলা হয়েছিল। সে সময় তো কোনো আধুনিক টেকনোলজি ছিল না। বর্তমান যুগে যেমন ক্রেন, জিসিবি, এছাড়াও আরও অত্যাধুনিক টেকনোলজি রয়েছে যার মাধ্যমে ভারী বস্তুকে নিচ থেকে উপরে উঠিয়ে নেওয়া হয়, কিন্তু সে সময় তো এরকম কোনো টেকনোলজি ছিল না। তাহলে এত বড় বড় পাথর সেখানে কিভাবে উঠানো হলো এবং যার ওজন প্রায় বলা হচ্ছে 3 থেকে 48 টন? তারই একটি ভিডিও যেটি আপনি আপনার স্ক্রিনের উপরে এখন দেখতে পাচ্ছেন, এটি Ai এর মাধ্যম দিয়ে তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, Ai কে বলা হয়েছিল পিরামিড কিভাবে তৈরি করা হয়েছে এবং সেখানকার মানুষের গঠন, বাচনভঙ্গি এবং বৈশিষ্ট্য বলার পর এর তৈরি করা আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই ভিডিওটিকে তৈরি করেছে।
AI
আর এই ভিডিওটি দেখার পর পুরো পৃথিবীর মানুষ হতবাক এবং আশ্চর্য হচ্ছে এবং সত্যি সকলে আশ্চর্য হচ্ছে যে পিরামিড যখন তৈরি করা হয় তাহলে কি তখন সত্যি মানুষ এত বড় বড় এবং শক্তিশালী ছিল, এবং যারা তাদের শক্তিকে প্রয়োগ করে বড় বড় পাথরগুলোকে তুলে উঠিয়ে এই পিরামিডকে তৈরি করেছে।
তাহলে প্রিয় দর্শক,
দর্শক মণ্ডলী, এই পিরামিডগুলো মরুভূমির একটি এলাকাতে অবস্থিত এবং এই জায়গায় তাপমাত্রা প্রায় সব সময় 25 ডিগ্রি সেলসিয়াসের উপরেই থাকে। তবুও পিরামিডের ভেতরের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। সেটা কিভাবে সম্ভব এটা ভাবতে গেলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। মিশরের the great পিরামিডের ভেতরে একটি মূর্তি রয়েছে যেটি প্রায় 76 মিটারের মতো লম্বা এবং 20 মিটারের মতো উঁচু। অবাক করার মতো বিষয় হচ্ছে এটি মাত্র একটি পাথর কেটেই তৈরি করা হয়েছে। তাহলে এই মূর্তিটিকে কিভাবে দাঁড় করানো সম্ভব এবং এর ভেতরে কিভাবেই বা প্রবেশ করানো সম্ভব? আর এটিও ভাবতে গেলে আপনার বুদ্ধি ক্ষমতা সম্পন্ন হয়ে যাবে এবং আপনার ব্রেন কাজ করা বন্ধ করে দেবে। আর এই কারণে এই পিরামিডকে সপ্তম আশ্চর্যের মধ্যে সর্বপ্রথমে রাখা হয়ে থাকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ Ai যে ভিডিওটি তৈরি করেছে এটি দেখে সকলেই আশ্চর্য হচ্ছে। যদি ওই সময় এত বড় বড় মানুষ থেকে থাকে, এত বড় বড় মানুষ যদি এই কাজগুলো করে থাকে, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না।
যে সে সময় কত বড় বড় শক্তিশালী মানুষ ছিল, যারা একটা পাথরকে প্রায় কয়েক টনের মতো ছিল। প্রায় একটি পাথর 3 টন থেকে 40 টন অবধি হয়ে থাকতো। আর বাংলা হিসাব যদি দেখা যায় তাহলে কেজি প্রতি প্রায় 27 মনে 1 টন হয়ে থাকে। আর এই রকম প্রায় 40 টন ওজনের পাথর একজন মানুষ তার ঘাড়ে বা হাতের দ্বারাই তুলে পিরামিডে রাখত। আল্লাহু আকবার, সত্যি একটি একটা ভাববার মতো বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে একই রকম ভাবে অনেক রকম নিদর্শন এবং আশ্চর্যজনক সৃষ্টি করে রেখেছেন, যেগুলো আমাদের কল্পনার বাইরে। আর এগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে কুরআনুল কারীমের এই আয়াতটি আমাদের সকলের বেশিরভাগ মাথায় চলে আসে। আর সেটি হলো সূরা আর রহমানের একটি আয়াত, যেটিকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন নিয়ামতকে আমরা অস্বীকার করার সুযোগ পাই না। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমরা আমার পৃথিবীকে ভ্রমণ করো, আমি কি কি নিদর্শন এই পৃথিবীতে রেখেছি সেগুলোকে পরিদর্শন করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সচক্ষে এই পৃথিবী ভ্রমণ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।